আপনারা শুনছেন হুমায়ূন আহমেদের রচিত প্রখ্যাত উপন্যাস হিমুর হাতে কয়েকটি নীল পদ্ম। আজকে প্রথম পর্ব, কণ্ঠে আছি আমি কবির। আজকের দিনটা এত সুন্দর কেন? সকালবেলা জানালা খুলে আমি হতভম্ব। আকাশ এত নীল, আকাশ তো এত নীল হবার কথা না। ভূমধ্যসাগরীয় আকাশ হলেও একটা কথা ছিল। এ হচ্ছে খাঁটি বঙ্গদেশীয় আকাশ। বেশিরভাগ সময় ঘোলা থাকার কথা। আমি তাকিয়ে থাকতে থাকতেই জানালার ওপাশে একটা কাক এসে বসল। কি আশ্চর্য, কাকটাকেও তো সুন্দর লাগছে। কেমন ভঙ্গিতে হাঁটছে। কলেজে ভর্তি হবার পরদিন যে ভঙ্গিতে কিশোরী মেয়েরা হাঁটে, অবিকল সেই বড় হয়ে গেছি ভঙ্গিতে। আমি মুগ্ধ হয়ে কাকটাকে দেখলাম। কাকের চোখ এত কালো হয়। কবি সাহিত্যিকেরা কি এই কারণেই বলেন যে কাকচক্ষু জল? আচ্ছা, আজ সব সুন্দর সুন্দর জিনিস চোখে পড়ছে কেন? আজকের তারিখ কত? দিন তারিখের হিসাব রাখি না, কাজে তারিখ কত বলতে পারছি না। একটা খবরের কাগজ কিনে তারিখ কত দেখতে হবে। মনে হচ্ছে আজ একটা বিশেষ দিন। আজকের দিনটার তো কিছু একটা ব্যাপার হয়েছে। এই দিনের এক অদ্ভুত ব্যাপার ঘটবে। পৃথিবী তার রূপের সব দরজা আজকের দিনটার জন্য খুলে দেবে। কাজেই আজ সকালে একটা জীবনানন্দ দাশমার্কা হাঁটা দিতে হবে। হাজার বছর ধরে আমি হাঁটিতেছি পৃথিবীর পথে মার্কা হাঁটা। আমি ধড়মড় করে বিছানা থেকে নামতে শুরু করলাম। নষ্ট করার মতো সময় নেই। কাকটা বিস্মিত গলায় কা কা বলে ডাকল। আমার ব্যস্ততা মনে হচ্ছে তার ভালো লাগছে না। পাখিরা নিজেরা ব্যস্ত থাকে খুব, কিন্তু অন্যদের ব্যস্ততা তারা পছন্দ করে না। মাথার উপর ঝাঁঝালো রোদ, লুহাওয়ার মতো গরম হাওয়া বইছে। গায়ে হলুদ পাঞ্জাবিটা ঘামে ভিজে একাকার। পাঞ্জাবি থেকে ঘামের বিকট গন্ধে নিজেরই নাড়িভুঁড়ি উল্টে আসছে। তারপরেও আজকের দিনটার সৌন্দর্য আমি বহির্ভূত। হঠাৎ কোনো বড় সৌন্দর্যের মুখোমুখি হলে স্নায়ু অবশ হয়ে আসে। সকাল থেকে আমার স্নায়ু অবশ হয়ে আসছে, এখন তা আবার বাড়ল। আমি দাঁড়িয়ে পড়লাম। সৌন্দর্যের কথাটা চিৎকার করে সবাইকে জানাতে ইচ্ছা করছে। মাইক ভাড়া করে রিকশা নিয়ে শহরে ঘোষণা দিতে পারলে চমৎকার হতো।
হে ঢাকা নগরবাসী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আজ নয় চৈত্র চোদ্দশো দুই সাল। দয়া করে লক্ষ্য করুন, আজ অপূর্ব একটা দিন। হে ঢাকা নগরবাসী, hello hello, microphone testing one two three four. আজ নয় চৈত্র চোদ্দশো দুই সাল। আমি দাঁড়িয়ে পড়েছি রাস্তার ঠিক মাঝখানে। বিজয়ী সরণির বিশাল রাস্তার মাঝখানে দাঁড়ালে কোনো অসুবিধা হয় না, রিক্সা গাড়ি সব পাশ কাটিয়ে চলে যেতে পারে। তারপরেও লক্ষ্য করলাম কিছু কিছু গাড়ির ড্রাইভার বিরক্ত চোখে আমার দিকে তাকাচ্ছে, বিড়বিড় করছে, নির্ঘাত গালি দিচ্ছে। গাড়ির মানুষেরা মনে করে পাকা রাস্তা বানানো হয়েছে শুধু তাদের জন্যই। পথচারীরা হাঁটবে ঘাসের উপর দিয়ে, পাকা রাস্তায় তাদের পা ফেলবে না। রাস্তার ঠিক মাঝখানে দাঁড়িয়ে আমার বেশ চমৎকার লাগছে, নিজেকে ট্রাফিক পুলিশ পুলিশ মনে হচ্ছে। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, বাকিটা আগামী পর্বে।